আপনারা দেখতেছেন এখন নিউ মার্কেটের একদম ভিতরে সব জায়গায় অনেক অনেক পানি জমে গেছে। সামান্য বৃষ্টিতে, সকালে সামান্য বৃষ্টিতে কিন্তু পুরা মার্কেট একদম ডুবে গেছে। দেখতেছেন আপনারা, এখন দেখতে পারতেছেন এটা হচ্ছে মসজিদের সামনে। মসজিদের সামনে অনেক দোকান, সব দোকানগুলোই ডুবে গেছে মোটামুটি। সব দোকানে পানি ঢুকছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রত্যেকটা দোকানের লাখ লাখ টাকার ক্ষতি হয়েছে। এই সামান্য বৃষ্টিতে অডেল পানি, মনে হইতেছে কক্সবাজার মহাসমুদ্র। প্রত্যেকটা দোকানে প্রচুর পরিমাণে পানি, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় এক এক কোমর সমান পানি। আরও নিচে নিচে যেসব জায়গা আছে ওইগুলোতে কিন্তু আরও বেশি পানি আছে। প্রত্যেকটা দোকানে পানি ঢুকছে। নিউ মার্কেটের ভিতরে সবচেয়ে উঁচা মার্কেট হচ্ছে মসজিদ মার্কেট, বাইতুল আমান, সেটার ভিতরেও পানি ঢুকে গেছে অনেক দোকানে। আর নিচে সব দোকানে তো অনেক পরিমাণ পানি ঢুকছে, অনেক ক্ষতি হয়েছে দোকানদারদের। সামান্য পানিতে, সামান্য বৃষ্টিতে পানি ওঠা নিউ মার্কেটে, এটা আগের থেকে একটা মানে এক এরকম আগে থেকে উঠতো। এটা আসলে সবাইকে সবাইকে এটা নিয়ে কাজ করা দরকার। মার্কেট সমিতি, সরকার এবং সিটি কর্পোরেশন সবাইকে এটা নিয়ে আগে থেকে কাজ করা দরকার ছিল। প্রায় এইসব ঘটনা প্রায় হয় সামান্য বৃষ্টিতেই, অনেক ব্যবসায়িক অনেক ক্ষতি হয়। আপনারা দেখতেই পারতেছেন এখন পুরা মার্কেট তলিয়ে গেছে পানিতে, একেবারে পুরো মার্কেট একদম সবগুলো হচ্ছে রাস্তার ঢল নামবে। যেহেতু মার্কেটটা আমাদের নিউ মার্কেটটা হচ্ছে আপনার রাস্তা থেকে অনেক নিচু, তো এখানে সব পানি ঢুকে যায়, বাইরে থেকে পানিগুলো আসে, বিশেষ করে আজিমপুরের পানি, দুই নম্বর গেটের বলকের সামনের পানি সবগুলো এসে পড়ে। একদম যে বাজে অবস্থা মার্কেটের এখন, খুব বাজে অবস্থা। আপনারা দেখতে পারতেছেন পুরা এখানে দেখতেছেন একদম পুরা কোমর সমান পানি। ওই যে দেখেন সবাই একদম কোমর পর্যন্ত পানি, অতিরিক্ত পানি জমছে এবারে, সবচেয়ে ভয়াবহ পানি জমছে এবারে সামান্য বৃষ্টিতে। মাত্র আপনার কত আর দুই ঘন্টা আড়াই ঘন্টা বৃষ্টি পড়ছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তায় কিন্তু পানি নেই, রাস্তা সব পানি কিন্তু মার্কেটে মার্কেটে ঢুকছে, সব রাস্তার পানি মার্কেটে ঢুকে গেছে এইভাবেই। তো আপনারা যারা নিউ মার্কেটে আসতে চান আজকে না আসাই বেটার হবে, আজকে না আসে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে আমি মনে করি। এখানে কোনো দোকানপাট খোলা নেই, আপনারা কোনো কিছু কেনাকাটা করতে পারবেন না, করতে চাইলে আশেপাশে মার্কেট থেকে কেনাকাটা করতে হবে।